নমস্কার, good morning everyone, welcome back to my channel Yogi Avijit. আজ আমরা চলে আসছি পায়ের পেশিতে, অর্থাৎ পায়ের কাপ মাসেল যেটা আছে সেটাতে টান লাগলে কি করব। হঠাৎ করে রাত্রির বেলা ঘুমোচ্ছেন বা আর ঘুম থেকে উঠে দেখছেন হঠাৎ করে আপনার পায়ের পেশিতে, অর্থাৎ হাঁটুর নিচে যে পেশিটা আছে কাপ মাসেল, সেটাতে হঠাৎ করে টান লেগে গেছে বা বা থাইয়ের নিচের দিকে যে পেশিটা আছে সেইখানটাতে টান লেগে গেছে, এতটাই টান লেগে গেছে যে আপনি উঠে দাঁড়াতে পর্যন্ত পারছেন না। উঠে দাঁড়াতে গেলেও সমস্যা হচ্ছে, খুব টান লেগে গেছে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছেন না, কাউকে ডাকতে পারছেন না। সেই সময় আপনি কি করবেন, কি করণীয় সেটা আজকে আমরা দেখে নেবো কয়েকটি এক্সারসাইজের মাধ্যম দিয়ে, যে কি কি করলে এই কাপ মাসেল টান লাগা ধীরে ধীরে কমে যাবে। তো এটাকে আমরা পায়ের স্ক্রাম বলে থাকি। মাংসপেশিতে টান পড়া খুব সাধারণ একটি বিষয়, যাকে বিশেষজ্ঞের ভাষায় muscle pull, muscle soreness, strain, sprain, spasm ইত্যাদি বলা হয়ে থাকে। মাসেল পুল বা স্ক্র্যাম কাদের হয়? মাংসপেশিতে অতিরিক্ত টান খেলে টিস্যু ছিঁড়ে যাওয়ার কারণে মাসল পুল বা স্ক্র্যাম হয়ে থাকে। ল্যাকটিক অ্যাসিড নিঃসরণে জ্বালাপোড়া করে, এর কারণে মাংসপেশি নাড়াচাড়া করা যায় না। বিভিন্ন কারণে মাসল পুল হয়ে থাকে, যেমন শরীরের কোনো একটি মাংসপেশি অনেকক্ষণ ধরে ব্যবহৃত হলে, ব্যায়াম, খেলাধুলা বা শারীরিক কসরতের আগে ওয়ার্ম আপ না করলে, পেশি ক্লান্ত থাকা অবস্থায় আকস্মিকভাবে নাড়াচাড়া করলে, হঠাৎ করে অতি ভারী কিছু ওঠালে অর্থাৎ ওয়েট ট্রেনিং করার ফলে এবং পেশির অতিরিক্ত অনুপযুক্ত ব্যবহার, মানসিক চাপ ও দুশ্চিন্তার ফলে এবং অনিয়মিত খাদ্যাভ্যাস করে অনিয়মিত খাদ্যাভ্যাস বিশেষ করে জল কম খেলে এবং শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের অভাব দেখা দিলে মাংসপেশিতে টান পড়তে পারে। যারা অতিরিক্ত শারীরিক কসরত করে থাকেন, যেমন ধরুন অ্যাথলেটিক্সরা মাংসপুলের সমস্যায় বেশি ভোগেন এবং যারা দীর্ঘ সময় ধরে কম্পিউটারের সামনে বসে থাকেন এবং যারা দীর্ঘ সময় ধরে যানবাহনে যাতায়াত করেন একই একই জায়গায় বসে, তাদের কাঁধ, ঘাড় এবং পিঠের মাংসপেশিতে এই ধরনের স্ক্র্যাম বা টান হয়ে থাকে। কখন বোঝা যাবে যে মাসাল পুল বা আমাদের স্ক্র্যাম্প মাসাল টান হয়েছে? না, যদি পেশিতে অনেক ব্যথা হয় বা পেশি অনেক দুর্বল হয়ে যায় বা পেশি আঘাত পেশির আঘাতপ্রাপ্ত জায়গাটি যদি ফুলে ওঠে বা লালচে দাগ পড়ে, আঘাতপ্রাপ্ত স্থানে স্বাভাবিক ওজন নিতে কষ্ট হয় বা যদি মাংসপেশি অনেক শক্ত হয়ে পড়ে, তখন আমাদের বুঝতে হবে যে মাসাল পুল হয়েছে। এরপর মাসাল পুল বা মাসাল ক্র্যাম্প অর্থাৎ পেশিতে টান পড়লে কি কি করব, কি কি এক্সারসাইজ করার ফলে আমাদের এই মাসাল পুল বা মাসাল টান, এই অতিরিক্ত যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো, চলুন সেই এক্সারসাইজগুলো আমরা দেখে নিই। কাপ মাসেলে টান পড়লে অর্থাৎ পায়ের নিচের যে পেশিটা আছে সেটাতে টান পড়লে প্রথম যে এক্সারসাইজটা করব সেটি হচ্ছে এই পেশিটাকে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ কাপ মাসেল স্ট্রেচিং এক্সারসাইজ। এই কাপ মাসেলটাকে যতটা আমরা প্রসারিত করতে পারবো ততটাই কিন্তু আমাদের ওই কাপ মাসেল টানের ক্ষেত্রে খুব উপকারী হবে। প্রথম যে এক্সারসাইজটা করবো দেখে নেব। প্রথমে পাটা একটা জায়গায় রেখে যেই পাটা টান পড়েছে, হয়তো আমার বাঁ পাটায় টান পড়েছে, তাহলে বাঁ পাটাকে পিছনে রাখবো, ডান পাটা সামনে রাখবো। যেই পাটা টান পড়েছে সেই পাটার পিছনে, এবার অন্য পাটা সামনে রেখে পায়ের গোড়ালি তুলবো না, পা দুটোকে সোজাভাবে রাখবো। সোজাভাবে রেখে কোমরে হাত দিয়ে বডিটাকে একদম সোজাভাবে, একদম মানে সামনের দিকে ঝুঁকেও নয় এবং পিছন দিকে বাঁকিয়ে নয়, বডিটা একদম পুরো সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল ওয়েজ এরকম করবো। অর্থাৎ এই পায়ের এই পেশিটাতে টান পড়বে। আমি পিছন দিক দিয়ে ঘুরে দেখাচ্ছি না, পায়ের গোড়ালি তুলবো না, পাটা পুরো সোজা অবস্থায় থাকবে, পুরো এই এই লেভেলে এই সোজা অবস্থায় থাকবো, কেমন? এই অবস্থা থেকে আমরা এই স্ট্রেচিং এক্সারসাইজটা করব। এই অবস্থা আমরা দশ গুনবো, one two three four five six seven eight nine ten. এটা আমরা আপনারা বাড়িতে দেওয়ালটা, সামনের দেওয়াল ধরে করতে পারেন। পায়ের গোড়ালিটা তুললে হবে না, পাটা সোজা অবস্থায় রাখতে হবে। সেকেন্ড যে এক্সারসাইজটা করবো, সেকেন্ড এক্সারসাইজটা হচ্ছে আমাদের এই পায়ের পেশিটাকে প্রসারিত করতে হবে। হাত পিছনে রাখবো, পিছনে রেখে পায়ের এই যে টোটা আছে সামনে এবং পিছনে টান করবো এরকম, ওয়ান টু থ্রি ফোর। হাঁটু সোজা রেখে পাটাকে এরকম টান করবো, যার ফলে এই পেশিটা প্রসারিত হবে। এটাই আমাদের কাজ হচ্ছে। Five six seven eight nine ten. এটা আমরা পাঁচ সেকেন্ড হোল্ড করে করে রাখতে পারি। কীরকম না এইরকম, one two three four five, অর্থাৎ পায়ের টোটাকে নিচের দিকে, নিজের কাছের দিকে টানবো, এরকম অবস্থা ধরে থাকবো। এবং এটা আপনারা বসে না করে, যদি বসে পাটা সোজা করতে অসুবিধা হয় চেয়ারে বসেও করতে পারেন। চেয়ারে বসে করতে গেলে কীরকমভাবে করতে হবে না, চেয়ারে বসলেন, চেয়ারে বসে চেয়ারের একদম সামনে অগ্রভাগে আসলেন, যেই পাটায় ধরুন আপনার এই পাটায় টান আছে, এই পাটা সামনের দিকে বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দিয়ে এটাকে নিজের দিকে টান দিচ্ছেন, কাছের দিকে। One two three four five, অর্থাৎ এই মাসেলটা আমাদের টান পড়ছে। আমরা তিন নম্বর যে এক্সারসাইজটা করবো, তিন নম্বর এক্সারসাইজটা দেখে নেবো। ঠিক আগের এক্সারসাইজটার মতোই একই ধরনের। হ্যাঁ, ঠিক পাটা সামনের দিকে, যেই পাটায় আমার টান আসে সেই পাটা সামনের দিকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে পাটাকে এরকম টানার সাথে সাথে বিপরীত পায়ের হাঁটুতে চাপ দিয়ে বডিটাকে সামনের দিকে ঝোঁকাবো, যার ফলে এই পেশিটাতে আরেকটু বেশিভাবে টান অনুভব হবে। সেটাতে আমাদের মাসেলের ক্ষেত্রে খুব উপকারী। এরকম one two three four five, বা একই সাথে আমরা পাটা এইভাবে ধরে টানতেও পারি। One two three four five, same একইভাবে অন্য পাটাও, যদি এই পাটাতে টান পড়ে থাকে সেম এই এটাও এরকম নিচের দিকে টোটাকে নিয়ে এসে এবং হাতটা এখানে চাপ দিয়ে বডিটাকে এরকম সামনের দিকে ঝোঁকাবো, অর্থাৎ এই পেশিটাতে আমাদের টান পড়বে। One two three four five, relax. এক্সারসাইজটা যাদের সায়াটিকা আছে বা পায়ে ওসারতা অনুভব করছেন তাদের করার দরকার নেই, তাদের ক্ষেত্রে করতে হবে না এই এক্সারসাইজটা। এর পরবর্তী যে এক্সারসাইজটা করবো, প্রথমে আমাকে শুয়ে যেতে হবে। শুয়ে যাব, শুয়ে গিয়ে পায়ের যেই পাটা টান লেগে আছে, ধরুন এই পাটায় টান লেগেছে, এই পাটাকে তুলবো, সোজাভাবে তুলে পায়ের টোটাকে নিচের দিকে টানবো, এরকম। এই যে পায়ের টোটা নিচের দিকে আসছে, এরকম টেনে ধরে থাকবো। One two three four five, relax. যেই পাটা আছে মিনিমাম এই পাটাতে পাঁচ সেকেন্ড করে চারটে করে সেট করবেন বা দশ সেকেন্ড করে দুটো করে সেট করবেন। এইরকম অবস্থাতে যেই পাটা টান ধরে আছে সেই পাটা করতে পারেন। আচ্ছা, নেক্সট এর পরবর্তী এক্সারসাইজ যেটা করব সেটা হচ্ছে শুয়ে যাব। শুয়ে পায়ের এটাকে যেই পেশিটাকে যেই পাটা টান আছে সেই সেই পেশিটাকে এরকম ভাবে টানবেন। তাহলে একটা হলো সোজাভাবে তুলে, একটা হচ্ছে শুয়ে। দুটোর কিন্তু আলাদা আলাদা কাজ আছে, দুটো দুটো ব্যায়ামের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। যেটা শুয়ে আপনি পাটাকে এরকম ভাবে টানছেন সেটা যদি কারোর সাহায্য নেন আরো ভালো হয়। কেউ যদি পাটাকে সোজাভাবে ধরিয়ে আস্তে আস্তে এরকম ভাবে বিপরীত দিকে চাপ দেয় তাহলে আরো ভালো হয়। আর যদি না থাকে তো নিজে নিজে প্র্যাকটিস করলে অসুবিধা কিছু নেই। এরকম ভাবে শুয়ে এরকম টান দিয়ে রাখবেন। One two three four five six seven eight nine ten, relax. ঠিক এরকমভাবে তিনটে থেকে চারটে সেট আপনারা বাড়িতে রেগুলার প্র্যাকটিস করতে পারেন, তাহলে যে আপনার পায়ের কাপ মাসেলটা কমে যাবে।
এর পরবর্তী যে এক্সারসাইজটা আছে সেটা হচ্ছে প্রথমে শুয়ে যাব, শুয়ে গিয়ে পাটাকে এইভাবে তুলে এই নিচের অংশে, পায়ের থাইয়ের নিচের অংশে ধরবো, এরকমভাবে ধরে পাটাকে আস্তে আস্তে সোজা করার চেষ্টা করবো, টান করার চেষ্টা করবো, যার ফলে আমাদের এই, এই মাসেলটা এবং এই কাপ মাসেলটা দুটোতেই প্রসারিত হবে, দুটো, দুটোতেই স্ট্রেচিং এক্সারসাইজ হবে, যার ফলে এরকম এরকম শুধু টান করবো, মানে এরকম শুয়ে এটা one two three four five. তাহলে এটাকে আমরা শক্ত করে ধরছি, তার সঙ্গে পায়ের এটাকে স্ট্রেচ করছি। যদি এই পায়ে আপনার টান থেকে সেম একইভাবে এই পাটা ধরলেন, ধরে এটা one two three four five, তাহলে হাঁটুটাকে আমাদের সোজা করাই হচ্ছে এটার প্রধান কাজ। পরবর্তী যে এক্সারসাইজটা দেখাবো সেটার জন্য একটা এই ধরনের বেল্ট নিলে বা তোয়ালেকেও আপনারা তোয়ালে বা গামছাকে আপনারা পাকিয়ে নিতে পারেন, পাকিয়ে এরকম বেল্ট মতো করে নিতে পারেন। প্রথমে শুয়ে যাব, শুয়ে গিয়ে কি করব, পাটাকে এরকম তুলবো, তুলে আস্তে আস্তে পায়ের এই অংশে এই বেল্টটাকে দেবো, এই যে বেল্ট দিয়ে আস্তে আস্তে পায়ের এই অংশটাকে এরকম টানবো নিচের দিকে, নিজের বস মতো টানবো, খুব জোরে টানবো না, যাতে করে এখানে খুব বেশি পেন অনুভব হয় সেরকমভাবে টানবো না, যতটা পরিমাণ আমরা সহন সহ্য করতে পারবো সেই অনুযায়ী টানবো, কারণ এটা টানলে আমাদের এখানের পেশিটা আরো বেশি প্রসারিত হবে। শুয়ে এই এক্সারসাইজটা করলে খুব ভালো হয়। এরকম পাটা তুলে এরকম টেনে দশ সেকেন্ড ধরে রাখবো, one two three four five, ছেড়ে দিলে এই যে সামনের দিকে চলে যাচ্ছে। সেম আবার একবার এরকম মিনিমাম চারটে করে সেট করব, one two three four five, relax. এই অবস্থায় আমরা চারটে করে স্টে, চারটে করে চারবার করে করব, দশ সেকেন্ড করে চারবার। যাদের কাপ মাসেলে এই ধরনের হঠাৎ করে টান পড়ে গেছে, ঘুম ঘুম থেকে উঠে এই ধরনের টান দেখতে পাচ্ছেন, এই এক্সারসাইজগুলো আপনারা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করুন। অবশ্যই আপনারা এই টান পড়া বা এই ব্যথা থেকে অবশ্যই আপনারা রিলিফ পাবেন, মুক্তি পাবেন। এর সঙ্গে সঙ্গে কি করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। জল যদি আপনাদের কম খাওয়া হয় তার কারণেও কিন্তু এই ধরনের টান হয়ে যেতে পারে, সেটা কিন্তু যে কোনো সময়। এবং কী কী কারণে হয় সেটা আমি প্রথমেই বলেছি, অতিরিক্ত ওজন ওজন চাগানোর ফলে বা অ্যাথলেটিক্সের হঠাৎ করে ওয়ার্ম আপ না করে ছোটার ফলে এই ধরনের টান হয়ে থাকে। তো সেগুলো আমাদের খেয়াল করে করতে হবে, যাতে কোনো এক্সারসাইজ করার আগে বা কোনো কিছু খেলাধুলা করার আগে আগে আমাকে ওয়ার্ম আপ করে নিতে হবে, তারপরেই কিন্তু করতে হবে। এবং ভালো করে মনে রাখবেন যে জল পর্যাপ্ত পরিমাণে না খেলে তাতেও কিন্তু আমাদের শুধুমাত্র পায়ের পেশিতেই নয়, শরীরের বিভিন্ন পেশিতে এবং বিভিন্ন ধরনের আমাদের রোগ আসতে পারে। তাহলে পর্যাপ্ত পরিমাণে আমাদের জল খেতে হবে, মিনিমাম দিনে চার থেকে পাঁচ লিটার জল পান করতে হবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে চার থেকে পাঁচ লিটার জল আরামসেই খাওয়া যায়। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন যে কার কী সুবিধা অসুবিধা হয়েছে এবং কে কে কতটা ইমপ্রুভ করেছেন। এবং চ্যানেলে নতুন এসে থাকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।